পরের ম্যাচে আমার তো মনে হচ্ছে মিচেল স্টার্ককে খেলাবে এবং পরের ম্যাচ কলকাতা নাইট রাইডার্সের সাথে পাঞ্জাবে, সেটা হচ্ছে ছাব্বিশ তারিখ। কেন মিচেল স্টার্ককে খেলাবে ভাই? মিচেল স্টার্ক ভালো বলার, জানি না সাতটা ম্যাচে খারাপ বল করেছে, সাতটা ম্যাচের মধ্যে মাত্র দুটো ম্যাচ ভালো বল করেছে, অবশ্যই এটা মানতে হবে। সাত ম্যাচের মধ্যে পাঁচ উইকেট, আর ভাই ইকোনমি রেট বারোর কাছাকাছি, অবশ্যই এটা খুবই খারাপ ব্যাপার। মিচেল স্টার্ক কলকাতা নাইট রাইডার্সের সবথেকে ভরসার বলার ছিল তার মানে অকশান পর্যন্ত, অকশানের IPL এর ম্যাচের আগের দিন পর্যন্ত, এবং এখনও কলকাতা নাইট রাইডার্সের ফ্যান তার উপরে ভরসা আছে, যতই বা মিম করুক, ট্রল বানাক, যাই করুক, এখনও ভরসা রাখছে মিচেল স্টার্কের উপরে। আর গৌতম গাম্ভীর ভাই বারবার কিন্তু ব্যাক করবে, আর যখন মিচেল স্টার্ক ব্যাক করবে না ভাই, কোনো টিম মিচেল স্টার্কের কাছে ধারে কাছে টিকবে না। আমি জানি না মিচেল স্টার্ক ইচ্ছা করে খারাপ বল করছে কি না, কারণ মিচেল স্টার্কের ইয়র্কার আমি এখনও দেখতে পাচ্ছি না। তা বলে পাঞ্জাবের বিপক্ষে আবারও মিচেল স্টার্ককেই নেওয়া হবে আমার তো মতামত বলছে। আর গৌতম গাম্ভীর ঠিক এমন একটা ইশারা দিলেন, আশা করি ভয়ানক আরও ভয়ঙ্কর হয়ে ফিরবে। আর কলকাতা নাইট রাইডার্সের ভাই দরকার একটা, আমি কি বলবো, ভেঙ্কটেশ আয়ার কি বাদ দেওয়া দরকার, অবশ্যই নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।